তুমি সাগরে বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝড়।
বন্ধুরা, ওখানে মেঘ আর এখানে আমি। আমি কখনো ভাবিনি মেঘের এতটা কাছাকাছি হতে পারবো। মসজিদটা অনেক সুন্দর। তো গাইস, কেমন আছো সবাই? ওয়াশরুমের মধ্যে কি করতেছে বলো? বান্দরবান হোটেল হিলভিউতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমাদের যাত্রা বান্দরবনের উদ্দেশ্যে রওনা হলাম। মাশাআল্লাহ, এখানকার রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। আমরা বের হতে হতে সন্ধ্যা হয়ে গিয়েছিল প্রায়। মাশাআল্লাহ, সূর্য এবং রাস্তা সব মিলিয়ে ওয়েদারটা খুবই সৌন্দর্য উপভোগ করছিলাম। সূর্যটা দেখে খুবই ভালো লাগছিল। আমার সাথেই থাকুন।
ওকে বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম বান্দরবন হোটেল হিলভিউতে। চলুন আমাদের সাথে থাকুন, আমার সাথেই থাকুন। আমাদের রুমে যাচ্ছি এখন, রুমটা দেখাবো আপনাদেরকে। এখানে সবাই আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, কেমন আছো সবাই? ওয়াশরুমের মধ্যে কি করতেছে?
আমরা একটু পর্যবেক্ষণ করতেছি।
পর্যবেক্ষণ করতে। এটা হচ্ছে রুম।
রিমোট কোথায়? Where is remote?
এত খুশি।
Remote is here.
এই আরফাত, তোমার কেমন লাগতেছে বলো? অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি দিয়ে একটু দেখাই।
বন্ধুরা, এবার আমাদের ডিনারের পালা। সবাই মিলে একসাথে ডিনার শেষ করলাম। এরপর সকালে উঠে আমি হোটেল হিলভিউর সামনে কয়েকটা ছবি উঠালাম। এরপর সবাই মিলে একসাথে চলে গেলাম কলাপাতা রেস্টুরেন্টে। সকালে নাস্তা শেষ করে নতুন যাত্রার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা যাচ্ছি Nilachal পাহাড়ে। সেখানে অনেক কাছে থেকেই মেঘ দেখা যায়, আর কাছে থেকে মেঘ দেখার মজাটাই আলাদা। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। Nilachal পাহাড়ের একটু আগেই একটা মসজিদ। মাশাআল্লাহ, মসজিদটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট নিলাম। এখন আমরা ভিতরে যাব। বন্ধুরা, অনেক কঠিন পরিশ্রমের পরে, অনেক জার্নির পরে সবশেষে মিলল আমাদের সেই মেঘের দেখা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখন আমি বান্দরবনের Nilachal আছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গাটা দেখে আমি খুব অবাক হচ্ছি। আল্লাহর সৃষ্টি যে এতটাই সুন্দর হতে পারে, যেটা আপনি এখানে না আসলে কখনো বুঝতে পারবেন না। তো আমার সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আমি আছি এখন মেঘের দেশে। বন্ধুরা আমার সাথে এই যে আমার বন্ধুরাও আছে, আপনারা আমার সাথেই থাকুন। বন্ধুরা ওখানে মেঘ আর এখানে আমি। আমি কখনো ভাবিনি মেঘের এতটা কাছাকাছি হতে পারবো। এটা বান্দরবনের Nilachal. ওখানে একটা বাসা দেখতে পাচ্ছি আমি অনেক দূরে। মেঘগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো সাথেই থাকুন, দেখি আপনাদেরকে আমি কতটুকু দেখাতে পারি। অনেক মজা লাগছে মাশাআল্লাহ। এই যে এখানকার ওয়েদারটা আর ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে এক কথায় অসাধারণ। তো সাথে থাকুন।
আর কোনো ফ্যান মনে হচ্ছে।
এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ, ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে, বুকে দিলে ঝরনা, ও হো তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝরনা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ কানে জ্বেলেছ, ওগো আল্লাহ শুকর তোমার, আমার যে মুসলিম করেছ।
বন্ধুরা, অবশেষে আমরা জিরো পয়েন্টে চলে আসছি। এখানকার জায়গাটা খুবই সুন্দর। আসলে আমাদের আসতে খুব দেরি হয়ে গিয়েছিল, রোদ উঠে গেছে। আসলে আমাদের আসতে খুব দেরি হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, অসাধারণ। এখান থেকে আমি যে পাহাড়টা দেখতে পাচ্ছি, এটা আমার অনুভূতিটা কেমন ছিল আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। অসাধারণ, এক কথায় অসাধারণ ছিল। আসলে যদি আমরা সফর না করি কখনোই বুঝতে পারবো না যে আল্লাহর সৃষ্টিগুলো কোথায় কেমন রয়েছে এবং কি সুন্দরভাবে রয়েছে। অসাধারণ এখানের ভিউটা। এটা হচ্ছে Nilachal, খুবই মনোমুগ্ধকর একটা স্থান। এই জায়গাটাতে না আসলে আপনি কখনোই বুঝতে পারবেন না।
বন্ধুরা, এটা হচ্ছে একটা বাসা।
বন্ধুরা, আমি আছি বান্দরবন মডেল মসজিদে। মাশাআল্লাহ, মসজিদটা অনেক সুন্দর। নামাজ পড়লাম, জুমার নামাজ আদায় করে এখন বের হলাম, চলে যাওয়ার জন্য রওনা দিলাম। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।